আমার হাতে একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Hoco E91। এটা বর্তমানে অনেক হাইপে আছে, কারণ এটা হচ্ছে একটা gps ট্র্যাকিং ডিভাইস হিসেবে বাংলাদেশে ব্যবহার হতে পারে, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে এয়ারট্যাগের অল্টারনেটিভস, আর প্রাইসও খুবই রিজনেবল। তো অনেকের মনে অনেক প্রশ্ন আছে, সব প্রশ্নের জবাব দিব আমরা এই ভিডিওতে। শুরুতে আসলে এটা আনবক্সিং করি যে অ্যাকচুয়ালি আপনি যখন কিনবেন কীরকম পাবেন। তো এখন আমরা এটাকে আনবক্সিং করব। খুবই সিম্পল একটা বক্স। বক্সটাকে যখন আপনি ওপেন করবেন, শুরুতেই আমরা দেখতে পাবো এখানে রয়েছে ট্যাগটি এবং রয়েছে একটা সিলিকনের কাভার। এটা খুবই ভালো, এটাতে হোকোর ব্র্যান্ডিং করা আছে, আর এটাতে করে আপনি যে কোনো জায়গায় অ্যাটাচ করতে পারবেন। উল্টো পাশে আমরা পেয়ে যাব একটা ডকুমেন্টেশন, দেখেন অনেক বড়, বিভিন্ন ভাষায় লেখা আছে, একটা সিলিকা জেল, আর কিছুই থাকবে না। এই হচ্ছে মেনলি ট্যাগটি, এটা হোকোর এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন, এক পাশে স্টেনলেস স্টিল, আর এখানে থাকবে হচ্ছে একটা কাগজ, এটাকে ডেফিনেটলি আপনার টেনে বের করতে হবে, তাহলে ব্যাটারিটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে ব্যাটারিটা এখন অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এটার ব্যাটারিটা কিভাবে চেঞ্জ করতে হয় শুরুতে আমরা এটাই আপনাদেরকে দেখাবো। তো এইখানে এই কাগজটিকে আপনার সরাতে হবে, তারপর আপনার হাতের তালুতে রেখে এটাকে এভাবে টুইস্ট করতে হবে। That's it. এবার কিন্তু এটা খুলে গেছে। এই হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে CR2032, বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় এই ব্যাটারিটা। আর এইটার যে ব্যাটারি ব্যাকআপ হোকো ক্লেম করছে 1 বছর, তবে 6 মাস গেলেই ভাই মোর দেন এনাফ। 6 মাস পর পর আপনি জাস্ট এটা ব্যাটারিটা চেঞ্জ করে ফেলবেন। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এটাকে আপনি যে কোনো আইফোনে বা আইপ্যাডে কানেক্ট করবেন। এটা খুবই সিম্পল। এটার এই পাশে একটা বাটন আছে, এই বাটনটিতে আমরা ট্যাপ করে ধরে রাখবো। ওকে, আমরা একবার সাউন্ড পেয়েছি, তার মানে এটা অন হয়ে গেছে। এবার আমরা নিয়ে নিব আইফোন। আইফোনে আমরা যে কোনো, আপনি মনে করেন 6 প্লাসের পরে যে কোনোটাতেই আপনি এটা কানেক্ট করতে পারবেন। আমরা এখানে XX Max নিয়েছি। এখানে আমরা সার্চ করব ফাইন্ড my, এই যে ফাইন্ড my app, এই যে এখানে কিন্তু আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন এরকম। তো এইখানে এই যে আইটেমসে আমরা ট্যাপ করব, এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে থেকে আমরা আইটেমসে ট্যাপ করে প্লাস যে বাটন আছে এখানে ট্যাপ করব। এবার যদি অ্যাপেল এয়ারট্যাগ আমরা এখানে কানেক্ট করতাম তাহলে আমরা 2 নম্বর অপশনে যেতাম, কিন্তু আমরা যেহেতু অ্যাপেল এয়ারট্যাগ করছি না, আমরা এর মতোই কিছু একটা করছি। সো আমরা যাব হচ্ছে অ্যাড আদার আইটেমসে। এখানে ট্যাপ করার পরেই দেখেন এটা বলছে যে ব্লুটুথ অন করার জন্য, তো আমরা ব্লুটুথ অন করে নিব। ব্লুটুথ ডেফিনেটলি আপনার অন রাখতে হবে এইটা কানেক্ট করার জন্য। ওকে, আমরা ব্লুটুথ অন করে ফেলেছি। এবার আমরা আবার ট্রাই করব অ্যাড আদার আইটেমস, এটাকে খুব কাছাকাছি রাখতে হবে। এই যে হোকো ট্যাগ এখানে কিন্তু পেয়ে গেছে। এবার কানেক্ট করব আমরা এটাতে, এটা নেম দিব হচ্ছে, এটা আমি আমার বাইকে রাখবো। সো আমি এটা হোকো না, এটা আমি আমার বাইক দিয়ে দিচ্ছি নাম বাইক। এই যে কানেক্ট কিন্তু হয়ে গেছে। এখানে চাইলে আমি যে কোনো একটা ইমোজি সেট করতে পারবো, তো আমি এখানে পান্ডার ইমোজিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাইকের ইমোজিও দিতে পারেন। কন্টিনিউ। এবার এখানে বলবে যে এটা হচ্ছে আমার যেই অ্যাপেল আইডি আছে, অ্যাপেল আইডির সাথে কানেক্ট হয়ে যাবে, এর জন্য আমি অ্যাগ্রি করব। ওকে ডান, এটা কিন্তু হয়ে গেছে। এই দেখেন, সরি আমি বাইক লিখতে গিয়ে বুক লিখছি, what ever, আপনি যা ইচ্ছে তাই লিখতে পারেন। দেখেন এখানে ফুল চার্জ আছে, আর এটা ডিরেকশন আছে, একদম এক্স্যাক্ট লোকেশনটা দেখাচ্ছে। দেখেন আমরা এখন বিডি শপের ঢাকা ব্রাঞ্চে আছি, যেটা হচ্ছে এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোডে দেখাচ্ছে। আমি যেখানে আছি এটা সেখানেই আছে। আপনি চাইলে এখান থেকে এটা প্লে সাউন্ড করতে পারবেন। দেখেন আমি প্লে করছি সাউন্ড, আবার অফ করতে পারবেন, ডিরেকশন দেখতে পারবেন। যখন এটা হারিয়ে যাবে তখন আপনি চাইলে এটাকে লস্ট আইটেম হিসেবে শো করতে পারবেন। আর রিমুভ করার জন্য আপনি রিমুভ করতে পারবেন যখন এটাকে আপনি রিমুভ করতে চান বা অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে চান। ধরে নিচ্ছি আপনি এই ফোন থেকে এটাকে অন্য ফোনে কানেক্ট করতে চাচ্ছেন, এর জন্য সবার আগে কি করতে হবে, রিমুভ আইটেম, এখান থেকে আপনাকে এটা রিমুভ করে নিতে হবে। তাহলে এটা আপনার অ্যাপেল আইডি থেকে রিমুভ হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি অন্য কোনো ডিভাইসে এটাকে কানেক্ট করতে পারবেন। তো আমি যে রিমুভ করে দিচ্ছি, রিমুভ, ওকে, এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার এটাকে যদি আমি অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে চাই তো আমার এটাকে অবশ্যই রিসেট করতে হবে। রিসেট করার জন্য বিষয়টা খুবই সিম্পল, এই বাটনটিকে ধরে রাখতে হবে 15 সেকেন্ড পরে। প্রথম তিনবার এটা ট্যাপ ট্যাপ আওয়াজ করবে, কিন্তু একটা লং টাইম আওয়াজ হবে 15 সেকেন্ড পর, তখন এটা রিসেট হয়ে যাবে। আসুন শুনে নিই, একবার, দুইবার, তিনবার, কিন্তু আমরা ছেড়ে দিব না বাটনটা। এই যে একটা লং টাইম আওয়াজ হচ্ছে, হ্যাঁ, তার মানে এটা রিসেট হয়ে গেছে। এখন আমি দেখাবো এটাকে অন করার পর আপনি কিভাবে এটাকে অফ করবেন। যে আমরা এই যে অন হয়ে গেছে, এবার আমরা বাটনটিকে আবার প্রেস করে ধরে রাখবো যদি এটাকে অফ করতে চাই। একবার, দুইবার, তিনবার হয়েছে, আমরা ছেড়ে দিব, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটাকে আর কোথাও পাওয়া যাবে না। তো এইভাবে আপনি চাইলে এটাকে অন করতে পারবেন, অফ করতে পারবেন, রিসেট করতে পারবেন। সাধারণত এ ধরনের থার্ড পার্টি এয়ারট্যাগগুলোকে আপনি এভাবেই কন্ট্রোল করতে পারবেন। একটা টিপস আপনাদেরকে আমি শেয়ার করি, দেখেন এটা আপনি ম্যাক থেকেও কন্ট্রোল করতে পারবেন, আপনার যদি ম্যাকবুক থেকে থাকে বা ম্যাক মিনি থেকে থাকে, কিন্তু এটাকে ফার্স্ট টাইম কানেক্ট করার জন্য ডেফিনেটলি আপনার একটা আইপ্যাড বা আইফোন থাকতে হবে। এরপর আপনি চাইলে আপনার যে অ্যাপেলের অ্যাকাউন্ট আছে সেটা থেকে আপনি ইজিলি এটাকে ট্র্যাক করতে পারবেন। আরেকটা বিষয়, এটা কি লাইভ gps লোকেশন দেখায় কিনা বা gps ট্র্যাক করা যায় কিনা? না, এটা মেইনলি কি করে বা কিভাবে কাজ করে এটা আপনাকে জানতে হবে। এটা মেইনলি অ্যাপেলের ফাইন্ড my যে নেটওয়ার্ক আছে সেটাকে কানেক্ট করে, অর্থাৎ সেটা ট্রু কাজ করে। যেমন এই ট্যাগটাকে যখন আপনি আপনার ফোনের সাথে কানেক্ট করবেন এবং আপনার কোনো ডিভাইসের সাথে কানেক্ট করবেন, আমি একটু এক্সাম্পল দিই, ধরেন আপনার বাইকের সাথে যদি কানেক্ট করেন, তো আপনার বাইকের আশেপাশে যখন কোনো আইফোন থাকবে এবং সেটা ব্লুটুথ এবং ইন্টারনেটের সাথে কানেক্ট থাকবে, তাহলে সেটা সেই আইফোনের সাথে কানেক্ট হয়ে আপনাকে জাস্ট লোকেশন আপডেট দিবে। এটা প্রতিনিয়ত আপডেট হতে থাকবে। ধরেন আপনি হয়তোবা দেখতে পারেন যে 10 মিনিট আগে এটা এলিফ্যান্ট রোডে ছিল, বর্তমানে এটা কোথায় আছে এটা কিন্তু আপনি জানবেন না। আবার হয়তোবা 1 ঘন্টা পর দেখতে পারেন যে সেটা আবার দেখাচ্ছে শাহবাগ আছে। যখন শাহবাগ গিয়েছিল তখন তার আশেপাশে কারো আইফোনের সাথে কানেক্ট হয়ে সেটা আপনাকে লোকেশন দিচ্ছে। এভাবে আপনি দেখতে পারবেন যে এটা কোথায় আছে। লাইভ একদম আপনি এটার আপডেট পাবেন না। হ্যাঁ, লাইভ আপডেট পাবেন যদি এটা সেখানে থাকে, একটা আইফোন আছে, ব্লুটুথ অন আছে এবং সেটা ইন্টারনেটের সাথে কানেক্ট আছে, তখন আপনি একদম লাইভ এটার লোকেশন পেয়ে যাবেন। এখন আপনি ভাববেন যে ভাই তাহলে তো এটা কোনো কাজেরই না। মোটেও না, এটা ডেফিনেটলি অনেক কাজের। ধরেন আপনার বাইক যদি চুরি হয় এবং এই বাইকটা কোথায় আছে আপনি জানেনই না, তার থেকে বেটার না যে কোন এরিয়াতে আছে, কোন জেলাতে আছে সেটা আপনি সামহাও জেনে যেতে পারবেন। এর পরবর্তীতে আপনি হয়তোবা প্রশাসনের কারো হেল্প নিতে পারবেন। আর যদি ভাগ্য ভালো হয় ভাই, আপনি মোটামুটি ভালো একটা লোকেশন পেয়ে যাবেন এবং ইমিডিয়েটলি সেটাকে ধরতে পারবেন।
যদিও আমাদের দেশে এখনও অত ভালোভাবে i phone সবাই ইউজ করে না, বাট এখনও কিন্তু অনেক মানুষ করে। নিয়ার ফিউচারে এই জিনিসটা হবে সবার কাছে থাকার মতো একটা ডিভাইস, কারণ আশেপাশে এখনই কিন্তু অনেক মানুষ i phone ইউজ করে। সো এই জিনিসগুলা ডেফিনেটলি একটা ভ্যালু ক্রিয়েট করে। সবার।